বিক্ষোভ দমাতে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করেছে Iran সরকার। ইরানের অবস্থা এখন জুলাই গণঅভ্যুত্থানের ব্ল্যাকআউটের দিনগুলির মতোই। ইন্টারনেট যোগাযোগ মাধ্যমের সকল ব্যবস্থা বন্ধ রয়েছে ইরানিদের। বিক্ষোভের তোপের মুখে আছেন Iran সরকার। অস্থিতিশীল এই পরিস্থিতিতে বিক্ষোভ কর্মসূচি বানচাল করার জন্য ইন্টারনেট ব্ল্যাকআউটের মতো পদক্ষেপ নিলে তার বিপরীত প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ইন্টারনেট বন্ধের পর তেহরানের রাস্তায় নামে লাখো মানুষের ঢল। ডিসেম্বর মাস থেকে তেহরানের ব্যবসায়ীদের মাধ্যমে শুরু হওয়া বিক্ষোভ ছড়িয়ে পড়েছিল ইরানের জনসাধারণের মাঝে। খুব অল্প সময়ে ইরানের বিশ্ববিদ্যালয়গুলো থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষের মাঝে একই প্রতিধ্বনি বাজতে থাকে। বর্তমানে বিক্ষোভ চলছে 31টি প্রদেশের 100টিরও বেশি শহরে। ইরানি রিয়েলের দরপতন ও জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে বিক্ষোভকারীরা একের পর এক কর্মসূচি পালন করতে থাকেন। বিক্ষোভ কর্মসূচি ক্রমশ সহিংসতার রূপ নিলে Iran সরকারের পক্ষ থেকে দেখা যায় মিশ্র প্রতিক্রিয়া। একদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, দাঙ্গাকারীদের তাদের জায়গায় বসিয়ে দিতে হবে। অন্যদিকে রাষ্ট্রপতি মাসুদ পেজেশকিয়ান বিক্ষোভ নিয়ন্ত্রণে সর্বোচ্চ সংযম অবলম্বনের আহ্বান জানিয়েছেন। অপরদিকে আবার দেশটির প্রধান বিচারপতি বিক্ষোভকারীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে সংঘবদ্ধ হয়ে কাজ করছে এমন অভিযোগ তোলেন। ইরানের এই বিক্ষোভে সরাসরি সহায়তার ঘোষণা দিয়েছিল মোসাদ। তারা জানান, শুধু দূর থেকে নয়, বরং সরাসরি বিক্ষোভস্থল থেকেও সহায়তা করা হবে। এই আশ্বাস দিয়েই বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানান তারা। বিক্ষোভ বাড়ার সাথে সাথে বাড়ছে হতাহতের সংখ্যাও। এখনও পর্যন্ত নিরাপত্তা বাহিনীর ২১ জন নিহত হয়েছেন এবং Iran হিউম্যান রাইটসের মতে বিক্ষোভকারীদের নিহত সংখ্যা ৪৫। ইরানের সব জায়গাতে ইন্টারনেট বন্ধ করে দেয়ায় জনসাধারণের বিক্ষোভে যোগ হল নতুন এক মাত্রা। Tasnuva Sanjida, Times Today.